আপনারা জানেন, রাজধানীর বসুন্ধরায় ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা, যার নাম হলো ফজিলাতুন নাহার, তিনি একজন ইংরেজি শিক্ষিকা।
রাজধানীর স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা, যার নাম হলো ফজিলাতুন নাহার। তিনি একজন ইংরেজি শিক্ষিকা।
ষষ্ঠ শ্রেণীর ক্লাসে কিছু ছাত্রী হেজাব পরে
ষষ্ঠ শ্রেণীর ক্লাসে কিছু ছাত্রী হিজাব পরে
এই স্কুলে ঢোকার কারণে 22 জন শিক্ষার্থীকে তিনি ক্লাস থেকে বের করে দিয়েছেন।
স্কুলে ঢোকার কারণে 22 জন শিক্ষার্থীকে তিনি ক্লাস থেকে বের
কতজনকে বের করে দিছে?
কতজনকে বের করে দিয়েছে?
22 জনকে। অপরাধ হলো হেজাব পরে স্কুলে আসলো কেন?
22 জনকে। অপরাধ হলো হিজাব পরে স্কুলে আসলো কেন?
এই ফজিলাতুন নাহার এই শিক্ষিকা বলছে, মাদ্রাসার ছাত্রীদের মতো তোমরা হিজাব পরে কেন এই কলেজে ঢুকলে?
এই ফজিলাতুন নাহার এই শিক্ষিকা বলছে, মাদ্রাসার ছাত্রীদের মতো তোমরা হিজাব পরে কেন কলেজে ঢুকলে?
এই অপরাধে 22 জন শিক্ষার্থীকে তিনি ক্লাস থেকে বের করে দিয়েছেন।
এই অপরাধে 22 জন শিক্ষার্থীকে তিনি ক্লাস থেকে বের করে দিয়েছেন।
অথচ ওই ক্লাসে শুরু থেকেই কয়েকটা পিরিয়ড কিন্তু ছাত্রছাত্রীরা করেছে, তাদেরকে বের করে দেওয়া হয় না এই শিক্ষার্থীদেরকে।
ওই ক্লাসে কয়েকটা পিরিয়ড কিন্তু ছাত্রছাত্রীরা করেছে, বের করে দেওয়া হয় না এই শিক্ষার্থীদেরকে।
তিনি যখন শেষ পিরিয়ড, একেবারে লাস্ট ক্লাস নিতে ঢুকেছেন, ইংরেজি ক্লাস, এই শিক্ষার্থীদের মাথায় হেজাব দেখে ওনার মাথা গরম হয়ে গেল।
তিনি যখন শেষ পিরিয়ড লাস্ট ক্লাস নিতে ইংরেজি ক্লাস, এই শিক্ষার্থীদের মাথায় হিজাব দেখে মাথা গরম হয়ে গেল।
22 জন শিক্ষার্থীকে ক্লাস থেকে বের করে দিল এবং তাদের সাথে খারাপ আচরণ করলো।
22 জন শিক্ষার্থীকে ক্লাস খারাপ আচরণ করল।
প্রিয় ভাইরা আমার, বলেন তো এই রকম দেশ কি আমরা চেয়েছি?
প্রিয় ভাইরা আমার, বলেন তো এইরকম দেশ কি আমরা চেয়েছি?
জোরে বলতে হবে।
জোরে,
যেখানে হিজাব পরে মেয়েরা স্কুলে ঢুকতে পারবে না, কলেজে ঢুকতে পারবে না, এটা কি খ্রিস্টান রাষ্ট্র?
যেখানে হিজাব পরে মেয়েরা স্কুলে ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না, এটা কি খ্রিস্টান রাষ্ট্র?
এটা তো মুসলমানদের দেশ।
এটা তো মুসলমানদের দেশ।
এদেশে কেউ হিজাবের বিরুদ্ধে কথা বলবে, এদেশে কোনো শিক্ষার্থীকে হিজাব পরার অপরাধে স্কুল থেকে বের করে দেওয়া হবে, এটা বাংলাদেশের মুসলমান মেনে নিতে রাজি না।
এদেশে কেউ হিজাবের কথা বলবে, এদেশে কোনো শিক্ষার্থীকে হিজাব পরার অপরাধে বের করে দেওয়া হবে, এটা বাংলাদেশের মুসলমান মেনে নিতে রাজি না।
জোরে বলেন ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
প্রিয় ভাইরা আমার, তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
আমরা বলতে চাই, সাময়িকভাবে বরখাস্ত করলেই হবে না, এর চাকরিও বাতিল করতে হবে এবং এমন উচিত শিক্ষা দিতে হবে যাতে করে এদেশে আর কেউ পর্দার বিরুদ্ধে কথা বলতে সাহস না পায়।
আমরা বলতে চাই, সাময়িকভাবে করলেই হবে না, এর চাকরিও বাতিল এমন উচিত শিক্ষা দিতে হবে যাতে করে এদেশে আর কেউ পর্দার বিরুদ্ধে কথা বলতে সাহস না পায়।
জোরে বলেন ঠিক কি না? কারণ হলো, নামাজ আদায় করা যেমন ফরজ, রমজানে রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ,
কারণ হলো নামাজ আদায় রমজানে রোজা রাখা হজ করা যাকাত দেওয়া যেমন ফরজ,
পর্দার বিধানও কি ফরজ।
পর্দার বিধানও কি ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকারনা ফি
বলুন আল্লাহু আকবার।
22 নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, 33 নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল আহজাব, আয়াত নম্বর 33।
22 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, সূরা সূরাতুল আহজাব, আয়াত নম্বর 33।
তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছে, রব্বুল আলামিন বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না, ও নারীরা তোমরা ঘরের মধ্যে অবস্থান করো।
তাফসীরে মারিফুল রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো।
ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগে নারীদের মতো বেপর্দা হয়ে ঘোরাফেরা করো না, মাথায় কাপড় খুলে দিয়ে ঘোরাফেরা করো না, অর্ধ উলঙ্গ হয়ে চলাফেরা করো না।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগে নারীদের মতো বেপরদা হয়ে ঘোরাফেরা করো না, মাথায় কাপড় দিয়ে ঘোরাফেরা করো না, অর্ধ হয়ে চলাফেরা করো না।
জাহিলি যুগের নারীদের মতো চলাফেরা করা যাবে না।
জাহিলি যুগের চলাফেরা করা যাবে না।
বলেন তো এই বিধান পর্দার আইন দিয়েছেন কে?
বলেন তো এই বিধান পর্দার আইন দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।
আলামিন আরো বলছেন, ওয়াকুল মুমিনাতি ইয়াগুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। 18 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, 24 নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুন নূর, আয়াত নম্বর 31, 31 নম্বর আয়াত।
18 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, 24 নম্বর সূরা, সূরাতুন নূর, আয়াত
তাফসিরে তাবারি থেকে বলছি, রব্বুল আলামিন বলেন, হে নবী আপনার উম্মতদেরকে জানায় দেন, বিশেষ করে আয়াতে আল্লাহ নারীদেরকে বলেছেন, নারীদেরকে জানায় দেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, যারা ইমানদার নারী হবে তারা যেন রাস্তায় চলার সময় তাদের দৃষ্টিকে নিচু করে রাখে।
রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার উম্মতদেরকে জানায় দেন, বিশেষ করে আয়াত আল্লাহ নারীদেরকে জানায় দেন, আবসারিহিন্না, যারা ইমানদার নারী হবে তারা রাস্তায় চলার সময় তাদের
ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আর তাদের সতীত্ব লজ্জা স্থান যেন তারা হেফাজত করে।
আর তাদের যেন তারা হেফাজত করে,
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যকে বাইরে প্রদর্শন না করে, তারা যেন চাকচিক্য হয়ে এই সৌন্দর্য যেন পর পুরুষের সামনে প্রদর্শন না করে।
তারা যেন তাদের সৌন্দর্যকে বাইরে প্রদর্শন না করে, তারা যেন চাকচিক্য হয়ে এই সৌন্দর্য যেন পর পুরুষের সামনে প্রদর্শন না করে।
ইল্লা মা যাহারা মিনহা, আল্লাহ যেটুকু বের করতে বলেছেন ততটুকুন ছাড়া অতিরিক্তভাবে যেন নারীরা এইভাবে চলাফেরা না করে।
আল্লাহ যেটুকু বের করতে বলেছেন ততটুকু ছাড়া ভাবে যেন নারীরা চলাফেরা না করে।
ও আমার ভাইরা, এই দুই আয়াতে আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন।
আমার ভাইয়েরা, এই আল্লাহ বিধান দিয়েছেন।
আর এই স্কুলের যিনি শিক্ষিকা 22 জন ছাত্রীকে স্কুল থেকে বের করে দিয়েছে হিজাব পরার অপরাধে, বলেন তো এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
আর এই স্কুলের যিনি শিক্ষিকা 22 জন ছাত্রীকে স্কুল হিজাব পরার অপরাধে, এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
খারাপ লক্ষণ।
খারাপ লক্ষণ।
সুতরাং আমরা এর উচিত বিচার চাই।
সুতরাং আমরা এর উচিত বিচার চাই।
এদেশ ইসলামের দেশ, এদেশ কোরআনের দেশ, এদেশ আলেম ওলামাদের দেশ, এদেশ মসজিদ মাদ্রাসার দেশ।
এদেশ ইসলামের দেশ, এদেশ কোরআনের আলেম ওলামাদের দেশ, এদেশ মসজিদ মাদ্রাসার দেশ, এদেশে ইসলাম নিয়ে কেউ বিরুদ্ধাচরণ করবে, কোরআনের আইনের বিরুদ্ধাচরণ করবে, বাংলার মুসলমান।
এদেশে ইসলাম নিয়ে কেউ বিরুদ্ধাচরণ করবে, কোরআনের আইনের বিরুদ্ধাচরণ করবে, বাংলার মুসলমান তা মেনে নেবে না। প্রিয় ভাইয়ের আমার, এই কোরআন দিয়ে সমাজ সুন্দর করা যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র সুন্দর করা যাবে, কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন সুন্দর করা যাবে।
প্রিয় ভাইরা, এই কোরআন সমাজ সুন্দর করা যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র সুন্দর করা যাবে, কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন সুন্দর করা যাবে।
রোগ মুক্তিরও মহা ঔষধ হলো আল্লাহর কোরআন।
মহা ঔষধ আল্লাহর কোরআন।
সুবহানাল্লাহ বলেন।